আসসালামু আলাইকুম, Aimers Academy তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা verb এবং এর প্রকারভেদ সম্পর্কে জানব। তো প্রথমে verb কাকে বলে? এমন শব্দ যা কোনো কাজ, অবস্থা বা ঘটনা বোঝায় তাকে ক্রিয়া বা verb বলে। তো verb হলো এমন শব্দ যেটি দ্বারা কোনো কাজ, অবস্থা বা ঘটনা বোঝায়। যেমন she runs fast, সে দ্রুত দৌড়ায়। এই রানস একটা verb যা দ্বারা কাজ করা বোঝাইছে। He is a teacher, is অর্থ হয়, যেটি একটি অবস্থা বোঝাইছে। সুতরাং এই ইজ এবং রান এই দুইটা verb. তো আশা করি তোমরা verb বুঝতে পেরেছ। এখন ভার্বের প্রকারভেদ। প্রথমে দেখো মেইন verb বা মূল verb, যেটিকে আবার লেক্সিক্যাল ভার্বসও অনেকে বলে। তো মেইন verb কি? যে ক্রিয়া মূল কাজ বা অবস্থাকে প্রকাশ করে তাকে মূল ক্রিয়া বা মেইন verb বলে। যেমন she sings beautifully, sings একটি main verb. They played football, played একটি মেইন verb. অর্থাৎ মূল কাজকে প্রকাশ করে এমন ক্রিয়াই হলো মেইন verb. এরপর অক্সিলারি ভার্বস বা হেল্পিং ভার্বস, বাংলা যেটিকে আমরা বলি সাহায্যকারী ক্রিয়া। তো যে ক্রিয়া মূল ক্রিয়াকে সময়, অবস্থা বা ভাব প্রকাশ করতে সাহায্য করে তাকে সাহায্যকারী ক্রিয়া বা অক্সিলারি verb বলে। যেমন I am reading a book, এখানে রিডিং হলো মেইন verb আর অ্যাম হলো অক্সিলারি verb, যেটি মেইন ভার্বকে সাহায্য করেছে। এরপর she has finished her homework, এখানে ফিনিশডটা হলো মূল verb বা মেইন verb আর এটিকে সাহায্য করার জন্য ব্যবহার হয়েছে হ্যাজ, যেটি হলো অক্সিলারি verb. সুতরাং মেইন ভার্বের অবস্থা বা ভাব প্রকাশ করার জন্য যে verb ব্যবহার করা হয় সেটি হলো অক্সিলারি verb. অক্সিলারি ভার্বগুলো হলো am, is, are, was, were. Auxiliary ভার্বগুলো আছে যেমন am, is, are, was, were, have, has ইত্যাদি। পর ট্রানজিটিভ ভার্বস, যে ক্রিয়ার অর্থ সম্পূর্ণ করতে একটি অবজেক্ট প্রয়োজন হয় তাকে সকর্মক বা ট্রানজিটিভ verb বলে। যেমন he wrote a letter, they bought a car. তো এখানে দেখো হি রোট, সে লিখেছিল। এই কি লিখেছিল? A letter. এই লেখা ভার্বকে প্রকাশ করার জন্য একটি অবজেক্ট প্রয়োজন। এই অবজেক্ট যদি না থাকে তাহলে এই সেন্টেন্সের ভাবটা সম্পূর্ণ প্রকাশ পায় না। এর জন্য এই রোটটা হলো ট্রানজিটিভ ভার্বস। আবার এখানে দেখো দে বথ, তারা কিনেছিল। কি কিনেছিল? এ কার।
এই বট কেনাকে প্রকাশ করার জন্য, সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য একটি অবজেক্ট এ কার প্রয়োজন, যার কারণে এই বটটা হলো ট্রানজিটিভ ভার্বস। সুতরাং ক্রিয়াকে সম্পূর্ণ করার জন্য যদি একটি অবজেক্ট প্রয়োজন হয় তাকেই ট্রানজিটিভ ভার্ব বলে। এরপর ইনট্রানজিটিভ ভার্বস। ট্রানজিটিভ ভার্ব হলো যার জন্য অবজেক্ট প্রয়োজন হয়, আর ইনট্রানজিটিভ ভার্বস হলো যার জন্য অবজেক্ট প্রয়োজন হয় না। দুইটা একটা অপরের অপোজিট। তো এর উদাহরণ হলো হি স্লিপস, এখানে বাক্য সম্পূর্ণ হয়ে গেছে, যার কারণে স্লিপসটা হলো ইনট্রানজিটিভ ভার্বস। এরপর দে লাফড, তারা হেসেছিল, এটাও একটা সম্পূর্ণ ভার্ব, এর জন্য অবজেক্ট প্রয়োজন হয় না, যার কারণে এগুলো ইনট্রানজিটিভ ভার্বস। আর যদি অবজেক্ট প্রয়োজন হতো তাহলে সেটি ট্রানজিটিভ ভার্ব হতো। রেগুলার ভার্বস, যে ক্রিয়াগুলির অতীত রূপ অর্থাৎ পাস্ট রূপ ইডি যোগ করতে হয় তাদের নিয়মিত ক্রিয়া বা রেগুলার ভার্বস বলে। অর্থাৎ ভার্বের সাথে যখন ইডি যোগ করে অতীত বা পাস্ট ফর্ম গঠন করা হয় তাকে রেগুলার ভার্ব বলে। যেমন প্লে, প্লেয়ের সাথে ইডি যোগ করে পাস্ট ফর্ম হয়েছে। ওয়াক, ওয়াকের সাথে ইডি যোগ করে ওয়াকড হয়েছে, অতীত। ইররেগুলার ভার্বস, যে ক্রিয়াগুলির অতীত রূপ সম্পূর্ণ পরিবর্তিত হয় তাদের অনিয়মিত বা ইররেগুলার ভার্বস বলে। যেমন দেখো গো, ওয়েন্ট, দুইটা কিন্তু আলাদা শব্দ হয়ে গেছে। ইট, অ্যাট, যখন ইটকে পাস্ট ফর্মে প্রকাশ করছে অ্যাট, কোনো মিল নেই কিন্তু। রাইট, রোট, অর্থাৎ মূল ভার্বকে যখন পাস্টে প্রকাশ কর মূল ভার্বে যখন পাস্টে প্রকাশ করা হবে আর সম্পূর্ণ পরিবর্তিত হবে সেগুলি হলো ইররেগুলার ভার্বস। আর রেগুলার ভার্বস হলো জাস্ট তুমি ইডি যোগ করলেই সেটা পাস্ট ফর্ম হয়ে যাবে, সেগুলো হলো রেগুলার ভার্বস। এরপর লিঙ্কিং ভার্বস, যে ক্রিয়া সাবজেক্টকে তার অবস্থা বা গুণের সাথে যুক্ত করে তাকে সংযোগকারী ক্রিয়া বা লিঙ্কিং ভার্বস বলে। যেমন she is happy, they were tired. দেখো আমরা পড়েছিলাম কি, যে ক্রিয়া সাবজেক্টকে তার অবস্থা বা গুণের সাথে যুক্ত করে তাকে সংযোগকারী। এখন she happy, সে খুশি, এই দুইটাকে সংযুক্ত করার জন্য ব্যবহার করা হয়েছে মাঝখানে কোনটা, ইজ, সুতরাং ইজ হলো একটা লিঙ্কিং ভার্ব। এরপর দে টায়ার্ড, তারা ক্লান্ত ছিল, এই দুইটাকে সংযুক্ত করার জন্য মাঝখানে ব্যবহার করেছে ওয়ার, এর জন্য এটি লিঙ্কিং ভার্বস। এরপর মডেল ভার্বস, যে সাহায্যকারী ক্রিয়া সক্ষমতা, অনুমতি, সম্ভাবনা বা প্রয়োজনীয়তা প্রকাশ করে তাকে মডেল ভার্বস বা ক্রিয়া বলে। যেমন you must obey the rules, I can swim, I can swim, আমি সাঁতার কাটতে পারি, এটা একটা সক্ষমতা, এর জন্য ক্যান হলো মোডাল ভার্বস। এরপর you must ওবে, এই মাস্টটা হলো মাস্ট দ্বারা কি প্রকাশ পেয়েছে, তোমাকে করতেই হবে, প্রয়োজনীয়তা, এর জন্য এটি মোডাল ভার্বস। তো এই হলো ক্রিয়া এবং এর প্রকারভেদ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তীতে পার্টস অফ স্পিচের অন্য একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ধন্যবাদ।